Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এই ভিডিওতে আজকে আমরা দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের Maths সলিউশনের থেকে সেট নাম্বার 6। এখানে আরো 25টা কোশ্চেন আমি তোমাদের সাথে ডিসকাস করব। 5টা সেট ডিসকাস করেছি, 125টা কোশ্চেন এখন অবধি। এই সিরিজটা আমাদের চলতেই থাকবে, ঠিক আছে, যতক্ষণ না আমি প্রিভিয়াস ইয়ারের যতগুলো পরীক্ষা রয়েছে, যে কোনো পুলিশ রিলেটেড পরীক্ষা বা এক্সাইজ রিলেটেড পরীক্ষা, সবগুলোকে করে নিয়ে সব ম্যাথের সলিউশন প্রোভাইড করতে থাকবো। তো এটা তোমাদের পরীক্ষাতে কাজে দেবে, পুলিশের পরীক্ষাগুলো যেগুলো আছে সেখানে। দেখো বলছে কোনো ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে দেওয়া রয়েছে আমাকে 3x degree, 2x minus 7 degree, 4x minus 11 degree হলে x এর মান কত? তো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি হয়, তাই না? তাহলে এই তিনটেকে যোগ করলে 180 ডিগ্রি আসা উচিত। দেখো শুধুমাত্র এটা নয় যে সলিউশনস করছি, আমি যেখানে যেখানে কিছু কিছু কনসেপ্ট বলার থাকবে বলে নিয়ে বেরোবো, এবং কিভাবে কম সময় এবং স্মার্ট মেথডে জিনিসগুলোকে করে বেরোতে পারবে সেই অ্যাপ্রোচগুলো তোমরা শিখতে পারবে ভিডিওগুলো দেখলে পরে, ঠিক আছে? এটা নয় যে শুধু কোশ্চেনের সলিউশন, এটার সলিউশন এটা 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 নয়, কনসেপ্টটা শেখো, ওয়ে অফ লার্নিং কিভাবে সলভ করবে, ওয়ে অফ সলভিং সেগুলো শিখতে পারবে। তো এই তিনটেকে যোগ করলে 180 আসা উচিত। তো আমরা কি এখন তিনটেকে লিখতে বসবো 3x degree plus 2x minus 7 degree? না, যত কম করা যায়। তাহলে আমরা মনে মনে ক্যালকুলেট করি, যখন এই তিনটেকে যোগ করবে তাহলে 4 আর 2 6 আর 3 9, 9x degree হবে, আর এদিকে হয়ে যাবে মাইনাস 11 আর সাথে 18, 9x degree minus 18। এইটুকু তুমি লেখো যে 9x degree minus 18টাও লিখবো না, কারণ টোটাল সমষ্টি কত হবে 180, ঠিক? তো মাইনাস যে 18 ছিল সেটাকে আমি ওপারে দিয়ে দেবো, তাই কি না? তাহলে কত হয়ে যাবে 180 90 98, 198। তাহলে এক্স এর যে মানটা হবে সেটা কি হবে, 9 দিয়ে ভাগ দিলে 9 দুনা 18, 1 গেল 18, 9 দুনা 18 22। তাহলে এক্স এর মান আমি 22 ডিগ্রি পেলাম। নেক্সট আসছি পরেরটাতে। দেখো কি বলছে যে একজন মোটর আরোহী এ থেকে বি স্থানে 20 কিমি প্রতি ঘন্টা বেগে যান এবং 30 কিমি প্রতি ঘন্টা বেগে ফেরত আসেন, আরোহীর গড় গতিবেগ কত? এটার জন্য তো একটা ফর্মুলা ইউজ হয়, সেটা হয়ে যায় কি 2xy by x plus y, এটা হচ্ছে গড় গতিবেগ হয়। তো 2x মানে হচ্ছে যাওয়ার সময় গতিবেগ, y মানে ফেরত আসার সময় গতিবেগ, ডিভাইডেড বাই দুটো সমষ্টি অর্থাৎ 30 আর 20-তে 50। তো 0 0 কাটো, 5 4 20, 4 3 12, 12 দুনা 24, 24 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে কোনো জায়গায় গিয়ে ফেরত আসার, ঠিক আছে? তো বেসিক্যালি এটা ফর্মুলা, বাট সবসময় তো ফর্মুলা অ্যাপ্লাই নাও হতে পারে, অনেক নাও করতে পারি, চাইলে দুটো জায়গায় তিনটেও থাকতে পারে। তো মধ্যগত একটা জিনিস মনে রাখবে যে অ্যাভারেজ স্পিড বা গড় গতিবেগ যেটা আমাদের বলে, মানে কতটা দূরত্ব আমি টোটাল গেলাম বাই আমার টোটাল কত টাইম লাগলো, টোটাল কত দূরত্ব গেলাম বাই টোটাল কত টাইম লাগলো। তো তুমি যদি বলো স্যার এখানে দূরত্ব তো আমার দেওয়া নেই, টোটাল কত দূরত্ব গিয়েছি আমি জানি না, কিন্তু টোটাল আমার খালি গতিবেগগুলো দেওয়া আছে, এ থেকে বি স্থানে গেছো, ফেরত আসছো, অর্থাৎ ডিস্টেন্সটা কিন্তু দুই ক্ষেত্রে সেম, এটা মাথায় রাখো। তাহলে আমি যদি দূরত্ব বলি যে মনে করি স্যার এখান থেকে ওই জায়গায় যাওয়ার যে আমার দূরত্বটা, সেটা দূরত্বটা হচ্ছে ছোট হাত, আমি ডি মনে করলাম, ডি। তাহলে তুমি যখন ডি দূরত্ব গিয়েছো আর ডি দূরত্বই ফেরত এসছো, তো ডি দূরত্ব যে গেলে তাহলে টোটাল দূরত্বে যদি আমি কথা বলি তাহলে সেটা অ্যাকচুয়ালিতে ডি না, ডি প্লাস ডি 2d হবে। টাইম কি হবে স্যার? প্রথমবার যেটা গেলাম, যাওয়ার সময় টাইম কি হবে? অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ, গতিবেগ মানে কি 20। আর ফেরত আসার সময় T2 কত হবে? অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ মানে 30। এই দুটোকে এখানে পুট করতে হবে, অর্থাৎ ডি বাই 20 আর এটা হচ্ছে ডি বাই 30। গড়পড়তায় ঘুরে ফিরে একই জিনিস আসবে কেন? দেখো উপরে হবে 2d, নিচে তুমি যদি ডি কমন নাও তাহলে 1/20 প্লাস 1/30 দাঁড়াচ্ছে। ডি ডি ক্যান্সেল আউট, 2, এটাকে যদি লসাগু করো নিচে 30 ইন্টু 20 আসবে, সেটাকে আমি উপরে নিয়ে পাঠিয়ে দিলাম 20 ইন্টু 30 করে, আর নিচে হবে এ প্লাস বি মানে 20 প্লাস 30। দেখো ওই ফর্মুলাটাই তৈরি হলো কিনা, বাট ফর্মুলাটা তো তৈরি হলো, ফর্মুলাটা আমরা মনে রাখবো অবশ্যই, বাট কিভাবে এসেছে সেটাও বুঝে নিলাম, তাহলে পরে জিনিসটা ইজি। কারণ অনেক সময় হতে পারে এখানে দুটো জায়গায় তিনটে থাকলো, ঠিক আছে, কোনো তিনটে ইকুয়াল ডিস্টেন্স, তখন কিন্তু আমরা এইভাবে করে অ্যাপ্লাই করে সেটাকে করবো। তো আলটিমেটলি একই আসবে উত্তর 24। নেক্সট দেখো পরেরটা কি বলছে, তিনটি সংখ্যার অনুপাত 1:2:3 এবং তাদের গসাগু যদি 12 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটা কত? তো তিনটা সংখ্যার অনুপাত কত আছে? 1:2:3 আছে, গসাগু 12 আছে, বৃহত্তম সংখ্যা কত? গসাগু যখন দেওয়া থাকবে সংখ্যাগুলো বের করতে গেলে জাস্ট গসাগু দিয়ে মাল্টিপ্লাই করে দাও, মানে 12 একে 12, 12 দুনা 24, 12 তিনে 36, তো সব থেকে বড় সংখ্যাটা সেটা হয় 36, ঠিক আছে। একজন ব্যক্তি 400টি কমলালেবু ক্রয় করে সমগ্র ক্রয় মূল্যে 320টি কমলালেবু বিক্রয় করলো, তার শতকরা কত লাভ হলো? 400টা কমলালেবু কিনলো, কিনতে যে টাকা লাগলো ক্রয় মূল্যে 300, সমগ্র ক্রয় মূল্যে 320টা কমলালেবু বিক্রি করলো। মানে এখানে আলটিমেটলি ঘুরে ফিরে বলেছে যে 400টা কমলা লেবুর cost price is equal to selling price of 320, 320টার বিক্রয় মূল্যের সাথে সমান। তাহলে এখান থেকে আমি ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য যেটা পাবো সেটা পাবো 320 ডিভাইডেড বাই 400। তো এখানে 8 4 32, 8 5 40, তার মানে ক্রয় মূল্য হচ্ছে 4 আর বিক্রয় মূল্য 5। প্রফিট কত? প্রফিট হচ্ছে 1 ইউনিটের। তাহলে আমি প্রফিট পার্সেন্টেজ যদি বলি, 1 ইউনিটের প্রফিট বাই ক্রয় মূল্য ইন্টু 100%, 25%, 4 25-এ 100। কারণ আমি প্রফিট ক্রয় মূল্যের উপর ক্যালকুলেট করব, বিক্রয় মূল্যের উপরে নয়। তো this will be 25% profit.
দুটি সংখ্যার সমষ্টি 13 এবং বিয়োগফল যদি 3 হয়, বৃহত্তম সংখ্যাটা কত? অনেকবার এটাকে কতবার যে আমি করাতে করাতে এসছে জিনিসটা, যে দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে 13 এবং তাদের বিয়োগফল দেওয়া আছে 3। যখন সংখ্যাগুলো বের করতে হয়, যোগ যদি করো, নর্মাল ওয়েতে যদি যোগ করো তাহলে তুমি কি পাবে? 2x পাবে, y y কাটা যাবে, 13 আর 3 16 হয়ে যাবে, x এর মান আমি 8 পাবো। যেই আমি x এর এটা পেলাম, আর যদি যোগ না করে আমি বিয়োগ করতাম, সাপোজ করো এটাকে আমি বিয়োগ করতাম, বিয়োগ যখন করতে তো সাইন চেঞ্জ হবে এগুলোর, তখন x x কাটা যাবে, তুমি 2y পেতে, আর 13 থেকে 3 বাদ গেলে 10 পেতে, y এর মান 5। ওই জন্য যখনই এরকম থাকে আমি এত কিছু না করে ডাইরেক্টলি বলি যে বড় সংখ্যাটা অর্থাৎ x এর ভ্যালু যদি বের করতে হয় এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, আর y বের করতে হলে মানে ছোট সংখ্যা বের করতে হলে বিয়োগ করে এই দুটোকে 2 দিয়ে ভাগ দিয়ে দেবে, তাহলে 8 আর 5। তো বৃহত্তম সংখ্যাটা কত? বৃহত্তম সংখ্যাটা হচ্ছে আমার 8। দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 36 এবং 6, একটি সংখ্যা 12 হলে অন্যটা কত? ঠিক আছে, তো দুটো সংখ্যার লসাগু আর গসাগু তোমাকে দেওয়া আছে, একটা সংখ্যা 12 দেওয়া আছে, তো আমরা জানি লসাগু ইন্টু গসাগু is equal to প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা। তাহলে দ্বিতীয় সংখ্যা কি হবে? 12 3 36, 6 3 18, সেটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যাটা। এগুলো অনেক আগেকার কোশ্চেন, দেখো আমি ধীরে ধীরে না স্টার্ট থেকে নিয়ে লাস্ট যে অবধি হয়েছে নিয়ে ব্যাকে যাচ্ছি, ওই জন্য আমি যত শেষের দিকে যাব দেখবে ইজি হবে, কারণ এগুলো আমি বলে দিই এগুলো কনস্টেবল পরীক্ষার, লেডি কনস্টেবল, পুলিশের কনস্টেবল, এই সকল পরীক্ষার। তো আমি প্রথম দিক থেকে লাস্টের দিকে মোটামুটি 4-5 বছর 5-6 বছর পিছন অবধি যাব, ঠিক আছে। ধরে নাও 22-23 থেকে নিয়ে 18, 19, 17 অবধি যে পরীক্ষা হয়েছে, তো যত পিছনে যাবো একটু ইজি ইজি পাবে। কনস্টেবলগুলো হয়ে গেলে আবার এসআই এর ধরবো, এইভাবে করে আমি করাবো, কলকাতা পুলিশও থাকবে, ঠিক আছে, সেইভাবে করে করালে সুবিধা হবে আমার একটা একটা করে সেট ধরে। যাই হোক, আলটিমেটলি পুলিশেরই পরীক্ষা, ঘুরে ফিরে আসার চান্স থাকবে। সো ঘন্টায় 54 কিমি বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা সেতু অতিক্রম করে 30 সেকেন্ডে, ট্রেনটির দৈর্ঘ্য কত? তো একটাই ফান্ডা যে speed is equal to distance upon time, distance by time, distance by time. তো কি বলছে, 54 কিমি বেগে যাচ্ছে, আমাকে ট্রেনের দৈর্ঘ্য বের করতে হবে, তো এখান থেকে ডিস্টেন্স হয়ে যাবে স্পিড ইন্টু টাইম, ঠিক। তো স্পিড কত? স্পিড হচ্ছে 54 কিমি, কিন্তু আমাকে কি বলছে দেখো যে 270 মিটার লম্বা সেতু কি অতিক্রম করছে, নিচ সেতু অতিক্রম করছে। পরে আসি, আগে আমি দেখি কতটা দৈর্ঘ্য অতিক্রম করছে। স্পিড আছে 54 কিমি, কিন্তু এটাকে আমি 5/18 দিয়ে গুণ করে দেবো। কেন গুণ করে দেবো? কারণ যাতে এটা আমার মিটার প্রতি সেকেন্ডে চলে আসে, কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার প্রতি সেকেন্ডে। টাইম লাগে কত? 30 সেকেন্ড। তাহলে আমার উত্তর যেটা আসবে ডিস্টেন্স মিটারে আসবে।
15, 5 3 15, 15 3 45, 450 metre. অর্থাৎ ট্রেনটা টোটাল 450 মিটার দৈর্ঘ্য অতিক্রম করে। এবার ট্রেনটা তো একটা সেতুকে অতিক্রম করছিল, তো একটা সেতুকে অতিক্রম করা মানে অ্যাকচুয়ালিতে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস ওই সেতু বা ব্রিজের দৈর্ঘ্য অতিক্রম করাকেই বোঝায়। তার মানে এই দুটোর সমষ্টি হচ্ছে 450। তাহলে আমি যদি এখান থেকে ট্রেনটার দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে এই 450 থেকে আমাকে ব্রিজের দৈর্ঘ্য 270 মাইনাস করে দিতে হবে। 7-এর পরে 8, 15, 180, তাহলে 180 মিটার। দেখো পরেরটা বলছে sine square A plus cos square A, কি বললো? Sine square A plus cos square A is equal to question mark দেওয়া আছে, sine square is equal to cos square A is equal to question mark. আমাকে বের করতে হবে এখান থেকে, সেকেন্ড দাঁড়াও, আমাকে কি বের করতে হবে? আমাকে ওটার value sine square theta plus cos square theta, এটা একটা আইডেন্টিটি আমরা জানি, এর ভ্যালু হচ্ছে আমাদের 1 হয়। নেক্সট দেখো, কোন সমদ্বিবাহু ত্রিভুজের একটি সমান কোণ 30 ডিগ্রি হলে বৃহত্তম কোণটা কত? ঠিক আছে, তো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা একটু সমবাহু হয়ে যাচ্ছে এরকম টাইপের। তো এর যে আমরা জানি এই সমদ্বিবাহু ত্রিভুজে দুটো কোণও সমান হয়, সেগুলো আমার 30 30 করে দেওয়া আছে। তো এই দুটো যদি অলরেডি 30 30 হয়, তাহলে 30 30-এ 60 তো অলরেডি হয়ে গেল, তাহলে এটা 120। ছবিটা এরকম হবে না, এরকম টাইপের হবে। এই কোণটা 30, এই কোণটা 30 দেওয়া আছে, 60 তো অলরেডি হলো, তাহলে বাকিটা 120 হবে, কারণ টোটাল তো 180 আসতে হবে। তাহলে বৃহত্তম কোণটা হবে 120 ডিগ্রি। এ ও বি এর আয়ের অনুপাত হচ্ছে 3:4, তাদের খরচের অনুপাত হচ্ছে 2:3। প্রত্যেকে 200 টাকা করে সেভিং করলে পরে এ আর বি এর আয় কত? তো দেখো এ আছে, বি আছে, ইনকাম আছে, এক্সপেন্স আছে। ইনকাম কি বলছে? এদের ইনকামের রেশিও হচ্ছে 3:4, আর এক্সপেন্স বা খরচ বলছে 2:3। তো বলছে প্রত্যেকের সেভিংসটা সেম, আবার দেখো প্রত্যেকে সমান সঞ্চয় করে। তো আমি যদি দেখছি সঞ্চয় সেভিংসটা 3 থেকে 2 বাদ দিলে 1, 4 থেকে 3 বাদ দিলে 1, হ্যাঁ সেভিংস দুজনের ইকুয়াল আসছে। যদি ইকুয়াল না আসতো এটাকে আমি ইকুয়াল বানাতাম, ইকুয়াল চলে এসছে, তাহলে আমার রেশিওগুলো ঠিকঠাক আছে, মেনটেন্ড আছে। তো আমি এবার কি করব, তাহলে এই যে ডিফারেন্সটা 1 সেটাই 200 টাকা, তাহলে একের ভ্যালু যদি 200 টাকা হয়, এ আর বি এর আয় কত কত করে 3 আর 4, তার মানে হবে 300 টাকা, সরি 3 দুনা 600 টাকা আর 4 দুনা 800 টাকা, 600 টাকা এবং 800 টাকা। একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা যদি 100 হয় এবং পায়ের সংখ্যা 290, তাহলে কতগুলো টিয়া পাখি আছে? এই কোশ্চেনটা করার যেটা অ্যাপ্রোচ অনেকগুলো ভাবে করা যায়। একটা নাম্বার অ্যাপ্রোচ আমাদের যেটা একদম বেসিক এক্স ধরে করতে পারি, কি কি করতে পারি আমি 2 থেকে 3 রকম নিয়ম আমার জানা আছে, আমি সেটা তোমাদের জানাচ্ছি। দেখো কিভাবে, একটা চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ আছে আর কিছু টিয়া পাখি আছে, তাহলে লায়ন আছে আর কি আছে, প্যারট আছে। এবার বলছে তাদের মাথার সংখ্যা 100, ঠিক আছে। তো দেখো একটা লায়নের আমি লায়নকে এল মনে করবো আর প্যারটকে পি বলবো। তো লায়নের কটা করে মাথা হয়? একটা করে। প্যারটের কটা মাথা হয়? একটাই মাথা হয়। তাহলে মোট মাথা বলছে 100টা আছে। তাহলে আমি বলছি একটা লায়নের একটা মাথা, একটা প্যারটের একটা মাথা, মানে দুটো মাথা হলো টোটাল হিসাব অনুযায়ী, ঠিক আছে। তাদের মাথার সংখ্যা হচ্ছে 100, কোনটা কত আছে আমি জানি না, বাট প্রত্যেকের কত করে মাথা আছে? একটা করে মাথা, মানে এল প্লাস পি। যতগুলো লায়ন আছে, লায়নের সংখ্যা প্লাস প্যারটের সংখ্যা that is equal to 100। এটা একটা আমি ইকুয়েশন পাবো। দু নাম্বার, লায়ন সিংহের পা কটা করে? চারটা করে। তাহলে যতগুলো সিংহ আছে ইন্টু চারটা পা, আর প্যারটের দুটো করে পা, তাহলে সেটা আমি পাবো 290। এই দুটো ইকুয়েশন আমার তৈরি হবে। এখান থেকে আমাকে সলভ করে কি বের করতে বলেছে? টিয়া পাখি। তো আমি লায়নটাকে এলিমিনেট করার চেষ্টা করি, এই ইকুয়েশনটাকে 4 দিয়ে গুণ করে দিই এটাকে। আমি 4 দিয়ে গুণ করে এখানে লিখি 4L plus 4P is equal to 400। এবার যদি তুমি বিয়োগ করো তাহলে এটা সাইনগুলো চেঞ্জ হবে। দেখো এদিকে এটা কাটা চলে যাবে, 4P থেকে 2P গেলে -2P হয়, 400 থেকে 200 মানে -200, মাইনাস মাইনাস সবকিছু কাটাকাটি গিয়ে পি এর মান আমি 100 পেয়ে গেলাম, ঠিক আছে। সরি my mistake, এটা 200 না, এটা 290 ছিল, তাহলে 110 হবে। এটা ভুল করেছি আমি, 200 না, this will be 110, এটাকে আমি 200 ভেবে নিয়েছিলাম। তাহলে এটা দিয়ে কাটা দিলে আমার কত হবে, সেটা আমার হয়ে যাবে 55, তাই না, 55টা। তো প্যারটের সংখ্যা 55। এটা হলো আমার একটা মেথড, মেথড 1। আরেকটা এবং বেহতারিন মেথড যেটা মেথড 2, সেটা আমরা বুঝি কি বলছে মেথড 2। মেথড 2 বললো, মেথড 2 এরকম যে দেখো প্যারট লায়ন আছে আর প্যারট আছে, ঠিক আছে। তো লায়নের আমি জানি ভাই টোটাল সব মিলে কতগুলো প্রাণী হচ্ছে, 100টা প্রাণী সব মিলে লায়ন আর প্যারট মিলে। দেখো লায়নের পা তো আমার 4টা আমি জানি, সেটাকে আমি 2 + 2 বলতে পারি, আর প্যারটের পাকে 2 বলতে পারি, অর্থাৎ প্রত্যেকের কম করে দুটো করে পা তো আছেই ভাই। আর টোটাল প্রাণী আমাকে দেওয়া আছে 100টা, তাহলে 100 জনের যদি দুটো করে পা থাকেই তাহলে টোটাল 200টা পা তো হবেই হবে। কিন্তু ওরা বলছে 290টা পা, তাহলে এই যে এক্সট্রা 90টা পা সেটা কার? সেটা লায়নের। লায়নের কটা করে এক্সট্রা পা? দুটো করে। তাহলে কয়টা লায়নের 90টা এক্সট্রা পা? 45টা লায়নের। তাহলে লায়নের সংখ্যাটা আমি এখান থেকে পেয়ে যাবো 45। লায়ন যেই 45 পেয়ে গেলাম, তাহলে আমি প্যারট পেয়ে যাব 100 থেকে 45 মাইনাস করো 55, 55। এটা হচ্ছে আমার মেথড কি গেল, 2 গেল। মেথড 3, মেথড 3 কিরকম ভাবে তুমি এটাকে সলভ করতে পারো? 3 নম্বর মেথড দিয়ে অ্যালিগেশন রুল প্রয়োগ করে। এদিকে লায়ন লেখো, এদিকে প্যারট লেখো। মনে করো, সাপোজ করো যদি সবগুলোই লায়ন হতো, এরকম ভাবতে হবে এখানে, সবগুলোই যদি লায়ন হতো আর 100 জনই যদি লায়ন হতো তাহলে কটা পা হতো? 100টা লায়ন হলে 104-এ 400টা পা হতো। সবগুলোই যদি প্যারট হতো তাহলে 102-এ 200টা পা হতো, কিন্তু না, কিছুগুলো লায়ন আছে কিছুগুলো প্যারট আছে, সেই জন্য পায়ের সংখ্যা দাঁড়িয়েছে 290। কোনাকোনি বিয়োগ করো, এখানে হবে 110 আর এটা হয়ে যাবে 90, তার মানে 9:11। এই যে রেশিওটা পেলাম সেটা পেলাম লায়ন আর প্যারটের সংখ্যার রেশিও। টোটাল কত ইউনিট? 20 ইউনিট। টোটাল কতজন দেওয়া ছিল? 100 জন। তো 20-র ভ্যালু যদি হয়ে যায় 100, তাহলে প্যারট অর্থাৎ 11-র মান কত? 20 পাচ্ছে 100, 11 পাচ্ছে 55। এইভাবে করেও তুমি বের করতে পারবে। দেখো কোশ্চেন একটা আমি সলভ করে বেরিয়ে যাচ্ছি না, আমি তিনটে মেথড তোমাদেরকে দেখালাম, যেটা তোমাদের ভালো লাগে প্র্যাকটিস করো। 12 নম্বর বলছে 16টি ছেলের গড় বয়স হচ্ছে 20, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসলো, ফলে সবার গড় বয়স 2 বছর করে বেড়ে গেল, নতুন মেয়ের বয়স কত? নর্মাল ভাবে দেখো, তুমি ভাববে 16টা ছেলের গড় বয়স 20, তাহলে সমষ্টি কত হচ্ছে? 16 ইন্টু 20 মানে 320। টোটাল 16 জন ছেলের টোটাল বয়স 320। এদের মধ্যে একটা মেয়ে আসলো, মনে করে নিলাম মেয়েটার বয়স হচ্ছে এক্স, তাহলে এখন টোটাল বয়স এটা হয়ে যাবে। এই টোটাল বয়সকে এখন 17 জন হয়ে গেছে, 17 দিয়ে ভাগ দেব, এটা হচ্ছে নতুন গড়। এই গড়টা আগের থেকে 2 বেশি বলছে, অর্থাৎ আগে 20 ছিল, তাহলে এখন গড় হবে 2 বেড়ে যাবে না 22 এখন। তো এখান থেকে আমি ক্যালকুলেট করে বের করতে পারবো এক্স is equal to হবে 17 দুনা 34-এর 4 হাতে থাকলো 3, 37, 374 মাইনাস 320, তাহলে 54। তো নতুন মেয়ের বয়স কত? 54 বছর। This is method 1। এবার এটাকে একটু অন্যরকম ভাবে ভাবো, কিভাবে ভাববে? নতুন একজন আসলো, আসার ফলে প্রত্যেকের 2 বছর করে বেড়ে গেল। প্রত্যেকের 2 বছর মানে কতজন আছে এখন? কতজন আছে? 17 আছে। 17 জনের 2 বছর করে বেড়ে গেল, মানে কত বাড়লো? 34। টোটালিতে 34 বাড়লো। টোটালে যে 34 বাড়লো, সেই 34টাই 2 2 2 2 করে এক্সট্রা সবার মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। এই যে 2 করে বেড়েছে, এই 34টা বাড়লো কেন? আগেকার গড়টা তো নিশ্চয়ই মেনটেনই থাকবে। আগেকার গড় কত ছিল? 20। সেই 20 গড় তো থাকবেই, এক্সট্রা 34, সেই মানে নতুন যে মেয়েটা আসছে তার বয়স 20 তো হতেই হবে গড়, প্লাস এক্সট্রা 34 হতে হবে যাতে সবার মধ্যে 2 2 করে ডিস্ট্রিবিউট হয়ে যায়। তাহলে মেয়েটার বয়স হতে হবে 54 বছর। তো সেম জিনিসটাই এক লাইনে আমাদের কিন্তু এখানে অ্যান্সার চলে আসবে। ঠিক কোনটা মেথড ভালো লাগছে অবভিয়াসলি কমেন্ট আমাকে জানিও স্যার 12 নম্বর কোশ্চেনের মেথড 1 না মেথড 2।
একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা √6 হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা কি? √3/2 ইন্টু বাহু, সেটা হচ্ছে √6 দেওয়া আছে। এটা দিয়ে যদি কাটাকাটি করো তাহলে এখানে তুমি √2 পাবে, এর মান পেয়ে যাবে 2√2। তাহলে তার ক্ষেত্রফল কি হয়? ক্ষেত্রফল হয় √3/4 ইন্টু বাহু স্কোয়ার, মানে 2 √2 whole square. তো that is equal √3/4, দুইয়ের স্কোয়ার 4 ইন্টু 2, তার মানে এখান থেকে আমি পেয়ে গেলাম 2 √3। So this is our answer. 20 litre দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে ওই মিশ্রণে কত লিটার জল মেশালে জলের পার্সেন্টেজ 25% হয়ে যাবে? ঠিক আছে, তো দেখো কত বলছে, কত পার্সেন্ট হবে? 25%। কি আছে? দুধ আছে, মিল্ক আছে আর ওয়াটার আছে। প্রথম ক্ষেত্রে 10% জল যদি থাকে তাহলে বাকি 90% মিল্ক, অর্থাৎ রেশিওটা হচ্ছে 9:1। পরবর্তী ক্ষেত্রে বলছে জলের শতাংশটা 25 হয়ে যাবে, তাহলে 25 জল হলে বাকি 75 দুধ, 3:1। দেখো আমি কি মেশাচ্ছি, আমি জল মেশাচ্ছি, দুধ তো মেশাচ্ছি না, তাহলে দুধ কেন বদলাবে ভাই, দুধ তো বদলানোর কথা না। তাহলে এই রেশিওটাকে 9:1ই রাখলাম, এটা 3 দিয়ে গুণ করি 9:3 বলি। তাহলে দেখো দুধ সেম আছে, ওয়াটার আমার 2 ইউনিট বেড়ে গেছে, ওকে। আর আমাকে টোটাল দুধ কত ছিল? 20 লিটার দুধ আর জলের মিশ্রণ, অর্থাৎ ইনিশিয়াল যে মিশ্রণটা ছিল সেটা 20 লিটারের, আর আমি সেটা দেখছি 9 আর 1 10 ইউনিট, তাহলে 10 ইউনিটের ভ্যালু যদি হয় 20 লিটার, তাহলে যেটা আমি অ্যাড করেছি 2, তার ভ্যালু বের করো, 10 দুনা 20, 2 দুনা 4, 4 লিটার, তার মানে তুমি 4 লিটার জল অ্যাড করছো। একটা সিরিজ দেওয়া আছে, এই ধরনের আমরা অনেকবারই করে থাকি, জানি যে কাটাকাটি যাবে আলটিমেটলি। যোগ করো 2 1 2 আর 1 3/2, 3 1 3 আর 1 4/3, 5/4 into dot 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 into 89/88, 88 1 88 1 89/88। আমি দেখতে পাবো 3 3 কাটছে 4 4, মানে এরকম করে কাটা যাচ্ছে, অর্থাৎ 88টা তার আগেরটার সাথে কেটে যাবে, তাহলে আমার পড়ে থাকবে 89/2, ওকে, তার মানে বেসিক্যালি 44.5। বার্ষিক 12% সরল সুদের হারে কত বছরে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বিগুণ হবে? দ্বিগুণ যেই বলবে 100কে ওই রেটটা দিয়ে ভাগ করে দেবো আমি, তাহলে 12 8 96, 8.4/12 বছর, বা বলতে পারো 8.1/3 বছর, যেটাকে আমি লিখতে পারি 8 বছর, আর এটাকে 12 দিয়ে গুণ করে দিলে 4 মাস, 8 বছর 4 মাস, ওকে, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার। 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? এটা ফর্মুলা কি? M1 D1 by H1 by W1 is equal to M2 D2 H2 by W2। এখানে আমরা ইউজ করি, বাট এখানে H এর কোনো কাজ নেই, কারণ ওটা ঘন্টা যদি দেওয়া থাকে তাহলে লাগে। তো 25 জন লোক 4 দিনে আয় করে, কাজ যেরকম কাজের জায়গাতে আয় বসাবো 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? Question mark. এই কোশ্চেন মার্কটার ভ্যালু বা এক্স লিখে দাও, এক্স এর মান আমাকে বের করতে হবে। তো এবার আমাদের কাজ কাটাকাটি করা। তো 4 3 12, ঠিক আছে, 5 3 15, 5 5 25, এটা 5 দিয়ে 5 16তে আসি, 5 দুনা 10, তাহলে কোনাকুনি গুণ করলে এক্স এর মান আসবে এই তিনটের গুণফল। 3 তিরিকে 9, 9 দুনা 18, 8 হাতে থাকলো 1, আর 9 6 16 না 144, আর একে হলো 145, তাহলে 1458 টাকা। কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। দেখো কোন একটা সংখ্যা আছে তার থেকে 40% বাদ দিয়ে দিচ্ছ, তো বাঁচলো কত? 60%। তো 60%-এর ভ্যালু 300 হলে 40-র মান কত? সেটা হয়ে যাবে আমার 200। তো এখানে কে জানি 500 করে দিয়েছিল কার কোশ্চেন পেপার। আচ্ছা আচ্ছা, সরি my mistake, ও ঠিকই করেছিল। আমাকে কি বের করতে বলেছে? কোন সংখ্যা হতে, কোন সংখ্যা হতে, মানে সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমাকে তো 40 বের করলে হবে না, তাহলে আমাকে 100 বের করতে হবে, ঠিক কি না? আমাকে 100 বের করতে হবে, কারণ সংখ্যাটা টোটাল 100। তাহলে আমার এটা হলো 500, ঠিকই আছে, আমি মিস্টেক করে দিলাম এখনই। এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 55 বছর। 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল এত। এ এবং বি এর বর্তমান বয়স কত? দেখো 10 বছর আগে প্রত্যেকেরই 10 10 করে কম ছিল, তাহলে দুজনের টোটাল 20 কম ছিল তখন, তাহলে তখন তাদের বয়সের সমষ্টি কত ছিল? 55 থেকে 20 বাদ দাও, 35, ঠিক। আচ্ছা তখন রেশিও কত দেওয়া আছে? 4:3। এই রেশিওতে ভাগ করি, 4 আর 3 7 ইউনিট, 7-এর মান যদি 35 হয়, 7 5 35, 5 4 20 আর 5 3 15। এইটা হচ্ছে আজ থেকে 10 বছর আগে ওদের বয়স পেয়ে গেলাম। তাহলে বর্তমানে কি হবে? বর্তমানে 10 10 করে অ্যাড করে দিতে হবে শুধু 30, আর এদিকে হলো 25। তো বর্তমানে এ এবং বি এর বয়স বলছে অ্যাকচুয়ালি 30 25 হয়, এখানে 25 30 কি কোথাও আছে? নেই, তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে। কারণ বলেছে এ এবং বি, তো এ এর বয়স কিন্তু 40 এলো, তো যাই হোক আর কি, তো ঠিক আছে। নেক্সট আমাদের দেওয়া আছে এরকম এরকম অনেকবার আছে, আমরা মুখে মুখে ক্যালকুলেট করবো, এটার জন্য পেন পেপার ইউজ করবো না। যদি ছোট সংখ্যা থাকে, খুব বড় থাকলে ইউজ করতে হতে পারে। 49-এর বর্গমূল কত হয়? 7 হয়। 7 যোগ করে দাও 29-এর সাথে কত হলো? 36। 36-এর বর্গমূল 6 হয়ে গেল। 19 আর 6 যোগ করলে 25, 25-এর বর্গমূল 5 হয়ে গেল। 11 আর 5 16, 16-র বর্গমূল 4 হয়ে গেল। 5 আর 4 9, 9-এর বর্গমূল করলে 3। সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, 2:1 রেশিও। তাদের বয়সের সমষ্টি 24, তাহলে 3 ইউনিট, 3 ইউনিট মানে হচ্ছে 24 বছর, 1 ইউনিট মানে 8 বছর। সুরেশের হচ্ছে 2 ইউনিট।
এটা হবে অ্যান্সার। দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 7 সেন্টিমিটার এবং ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, ছোট বৃত্তের ব্যাসার্ধ কত? তো মনে করো না ছোট বৃত্তের R2 greater than R1 করলাম, মনে করো না ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R1, তো এদের পার্থক্য বলা আছে অর্থাৎ R2 minus R1 আমাকে 7 দেওয়া আছে এবং দেওয়া আছে pi R2 square minus pi R1 square is equal to 1078, ক্ষেত্রফলের পার্থক্য। সো পাই তো আমি কমন নিয়ে নিলাম 22/7, এখানে হয়ে গেল R2 square minus R1 square is equal to 1078। কাটাকাটি করতে পারো 11 দুনা 22, 11 9 99, 11 8 78, 2 দিয়ে কাটলে 49। যাই হোক, তো এখানে দেখো 1/7 থাকুক। আর a square minus b স্কোয়ারের ফর্মুলা কি, একবার a plus b একবার a minus b হয়, আর a minus b মানে R2 minus R1 আমি অলরেডি জানি, তাহলে শুধু আমার R2 plus R1 থাকলো। দেখো এটা কাটা গেল, তার মানে আমি R2 plus R1 পেলাম 49, আর আমি জানি R2 minus R1 7। ওইরকম গল্প দাঁড়ালো না, x plus y এর মান জানি, x minus y এর মান জানি, তাহলে আমি এখান থেকে কি বের করতে বলেছে, ছোট বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ R1 এর ভ্যালু ছোট এটাই, সেটা কিভাবে বের করে আমি কি বলেছিলাম, বিয়োগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এটা বাদ দিলে 42 হবে, 42কে 2 দিয়ে ভাগ দিলে চলে আসবে আমার 21, তো এটা হয়ে যাবে আমাদের উত্তর। যদি a plus b 5 হয় এবং a minus b 3 হয় তাহলে ab কত হবে? এক তো তুমি মানে তাকিয়ে তাকিয়ে করে দিতে পারবে ভ্যালু বসিয়ে, যে স্যার কিভাবে করে আসে। যদি a কে আমি 4 নিয়ে নিই আর b কে যদি 1 নিয়ে নিই তাহলে 4 আর 1 5, আর 4 থেকে 1 বাদ দিলে 3, তাহলে এ বি কত হবে, 4 ইন্টু 4 1 4, অ্যান্সার চলে আসলো। বাট প্রসেস দিয়ে যদি করি তাহলে কি করব, a plus b এর মান 5 জানি, a minus b এর মান 3 জানি, একটু আগে তো দেখেছিলাম, ঠিক আছে। অনেক রকম ভাবে করতে পারো। দেখো এখান থেকে তুমি ডাইরেক্ট এর মান ক্যালকুলেট করে বের করতে পারো, 5 আর 3 8/2 মানে 4, আর বি এর মান হবে 5 থেকে 3 বাদ দিলে 2/1 মানে 1। তো এটা যখনই পেয়ে গেলে তুমি তখনই এ বি পেয়ে যাচ্ছ 4 1 4। আরেকটা করতে পারো, তুমি ফর্মুলা জানো 4ab এর, 4ab এর ফর্মুলা কি হয়, a plus b whole square minus a minus b whole square. তো এটা আমি জানি কত, 5 5 এর স্কোয়ার 25, এটা জানি আমি 3, 3 এর স্কোয়ার 9, 16। তাহলে এ বি এর মান কি হবে, 16কে 4 দিয়ে ভাগ করে দিলে 4 চলে আসবে। যেইভাবে ইচ্ছা তুমি অ্যাপ্রোচ করো, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে না, যে কোনো রকম ভাবে তুমি অ্যান্সার বের করতে পারবে, মানে অবভিয়াসলি প্রসেসে আর কি, ম্যাথমেটিক্যাল প্রসেসে। 3টি ঘন্টা একবার একসাথে বাজার পর 10, 12, 15 সেকেন্ড অন্তর অন্তর বাজতে থাকে, কতক্ষণ পরে তারা আবার একসাথে বাজবে? তো এই ধরনের কোশ্চেনে কি করতে হয় ভাই, আমাদের লসাগু বের করতে হয়। 10, 12, 15 লসাগু ডাইরেক্টলি বের করে নিচ্ছি 60। এটা করতে করতে মুখস্থ হয়ে যাওয়া উচিত তোমাদের নর্মালি, নাহলে বের করতে পারো 10, 12, 15 এইভাবে করে, 5 দুনা 10, 5 3 15, 3 4 12, 3 1 3, 2 1 2, 2 দুনা 4, 5 3 15 দুনা 30, 30 দুনা 60, 60 হয়ে গেল। তাকিয়ে উত্তর।
600 এর 20% is equal to x এর 25%, এক্স এর মান কত? 600 এর 20% is equal to x এর 25%, এক্স এর মান কত? তো 600 এর 20% মানে কি হয়? 20/100 is equal to x এর 25% মানে কি 25/100। বেসিক্যালি দুপাশে পার্সেন্টেজ ছিল তো কেটেই দেয়, তো ওটা আমার 25 দিয়ে দেখো কত হয়, 25 24-এ 600 হয়, ডাইরেক্ট কিভাবে কাটলাম, 25 4-এ হয় 100, 4 6 24, তাহলে এক্স এর মান কি হবে 480, 480। So this is our answer. তো 25টা কোশ্চেন আমরা আরো দেখলাম, এইভাবে করেই করাবো, দু থেকে তিনটে যতটুকু পারা যায় প্রত্যেক উইকে করে। অনেক টাইম আছে, পরীক্ষা অনেক লেটে অনেকগুলো পরীক্ষা আছে, তার আগে অনেকগুলোই আমাদের পেপার হয়ে যাবে, ঠিক আছে। এরকম যতগুলোই করাতে পারি, 20টা যদি 25টা 30টাও সেট করে তাও 700 800 1000 কোশ্চেন হয়ে যায়। সেগুলো যদি দেখা যায় একটা আইডিয়া পাবে, এক্সাক্ট কমন আসবে কি না আসবে কেউ জানে না, একটা আইডিয়া পাবে কি ধরনের কোশ্চেন আসছে, একটা প্র্যাকটিসের মধ্যেও থাকবে। এবং কমেন্ট করে সবাই জানাবে যে এইগুলো যদি তোমাদের কত স্কোর হলো, কারণ খালি সলিউশন দেখার জন্য, নিজে ট্রাই করার জন্য। ভিডিও কোশ্চেন দেখলে পজ করো, সলভ করো, অ্যান্সার মেলাও, ঠিক আছে। তুমি কোন ওয়েতে করলে, আমি কোন ওয়েতে করলাম, এইটাই হচ্ছে মেন জিনিস। এই জিনিসগুলো দেখা, ভিডিও ধরে ধরে না বসে বসে সলভ করতে হয়। আমিও আমার প্রিপারেশনের সময় যখন শিখেছি, একটা ভিডিও যদি আধা ঘন্টার হয় সেটা দেখে পড়ে বুঝে শিখে নোট করে জিনিসগুলো করতে করতে অনেক টাইম দিয়ে করেছি, সেটাই আলটিমেটলি লাভ দেয়। তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই ছিল। যারা কমপ্লিট ম্যাথসটা শিখতে চাও আমার থেকে একদম ফাউন্ডেশন থেকে বেসিক টু অ্যাডভান্স লেভেল অবধি, তাহলে আমার একটা রেকর্ডেড কোর্স আছে, one and only recorded course, ঠিক আছে। হাজারটা কোর্স নয়, একটাই, যেখানে পুরো ম্যাথের ফাউন্ডেশন, মানে এটা নয় যে প্রত্যেক বছর বছর নতুন নতুন ব্যাচ 1 ব্যাচ 2 এরকম আসছে, আসছে না, আসবেও না। তো এটা একটা রেকর্ডেড কোর্স, যেই কোর্সটা আপডেটেড হবে। এখনো I think এক দুটো চ্যাপ্টার বাকি আছে আমার, ম্যাক্সিমাম 90%-এর উপরে কোর্স করানো হয়ে গেছে। বাকি আরো যত দিন যেতে থাকবে, একবার কোর্স কমপ্লিট হলেও আমি আরো কিছু নতুন কোশ্চেন, নতুন কনসেপ্ট অ্যাড করতে থাকবো। এটা যতদিন পড়ানোতে থাকবো এটাকে আমি আপডেটেড করতে থাকবো। তো এটা যারা একদম বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল অবধি একদম টাইপ টাইপ ধরে ধরে নিয়ে শিখতে চাও, উইথ কোশ্চেন্স থাকবে, পিডিএফ থাকবে, একটা ওয়েল স্ট্রাকচার ফরম্যাটে, they can join this course, ঠিক আছে। অ্যাট এ ওয়ান টাইম এটা 2 লেখা আছে, basically this is 3 years validity পেয়ে যাবে মাত্র এই স্বল্প এই মূল্যে। যারা ডাইরেক্টলি দিতে পারবে না তাদের জন্য ইনস্টলমেন্ট ফিচারও আছে, সেটা কোর্সটাতে গেলে পরে বুঝতে পারবে। তার জন্য স্মার্ট ম্যাথসের অ্যাপ ডাউনলোড করো। বাট আমি রেকমেন্ড করবো যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারাই নিও, ফালতু পয়সা নষ্ট করো না যে নিলাম আর শিখলামই না এখান থেকে, ঠিক আছে। স্টার্ট থেকে নিয়ে শেষ অবধি যাও, এই অ্যাপে গিয়ে এক্সপ্লোর করো, আরো এক দুটো কোর্সেস আছে যেটা ভালো লাগে নিতে পারো। তো এই ভিডিওতে এইটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। তাহলে good bye, take care and always keep practicing. এবং এই যে যা যা করাচ্ছি এর পিডিএফ গুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু Telegram চ্যানেল জয়েন করে নিও, @smartmaths, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। পারলে ভিডিওটা শেয়ার টেয়ার করে দিও বাকিদের সাথে। এই ভিডিওতে এইটুকুই, চলো বাই।